এই ভিডিওটা তোমার মধ্যে একটা পরিবর্তন আনবে, যে পরিবর্তন তোমার জন্য প্রয়োজনীয়। এই ভিডিওটা তোমার মধ্যে একটা আত্মবিশ্বাস যোগাবে, যে আত্মবিশ্বাস তোমার জন্য প্রয়োজনীয়। এই ভিডিওটা তোমাকে এমন কিছু দেবে যেটা তোমার জন্য প্রয়োজনীয়। শোনো, তোমাকে বলছি, যদি একটা দিন নষ্ট করার কারণে তোমার আফসোস হয়, তাহলে মনে রেখো তুমি ঠিক আছো। যদি একটা দিন নষ্ট করার কারণে তুমি কষ্ট পাও, তাহলে মনে রেখো তুমি সঠিক পথে আছো। অনুশোচনা এটা নিয়ে হওয়া উচিত নয় যে আমি চেষ্টা করছি তবুও পারছি না। অনুশোচনা এটা নিয়ে বেশি হওয়া উচিত যে আমি চেষ্টা করছি না, আমি আমার সময়কে নষ্ট করছি। কারণ কি জানো? কারণ সময়ের থেকে বড় কোনো অ্যাসেট নেই, সময়ের থেকে বড় কোনো সম্পদ নেই। যত সফল ব্যক্তিদের গল্প তুমি পড়বে, ততই এটা জানতে শুরু করবে যে সফলতার জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সময়ের সঠিক ব্যবহার। এই পৃথিবীতে যারা বড় কিছু করেছে, যারা বড় কিছু করছে আর যারা বড় কিছু করবে, মানে তুমি, প্রত্যেকটা মানুষের কাছে সময়ের গুরুত্ব অপরিসীম। প্রত্যেকটা মানুষের কাছে সময় সব থেকে বড় সম্পদ, সব থেকে বড় অ্যাসেট। যেন এই সময়ের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। সময়ের পরিমাণ প্রত্যেকটা মানুষের কাছে নির্দিষ্ট, কিন্তু সময়ের মূল্য নির্দিষ্ট নয়। সময়ের মূল্য তো এটার উপরে নির্ভর করে যে তুমি তোমার সময়কে কোথায় কেমনভাবে ব্যবহার করছো, তুমি তোমার সময়কে কতটা কাজে লাগাচ্ছ আর কতটা অপচয় করছো। সময়ের অপচয় তোমার ধ্বংসের কারণ হতে পারে, তোমার জীবনকে বরবাদ করে দিতে পারে, তোমার জীবনকে শেষ করে দিতে পারে, তোমার ভবিষ্যৎ নষ্টের কারণ হতে পারে। তাই দয়া করে সময়ের অপচয় করো না। দয়া করে সময়কে এমন কোনো ক্ষেত্রে, এমন কোনো স্থানে, এমন কোনোভাবে ব্যয় করো না যেভাবে ব্যয় করলে মনে হয় যে এটা সময়ের অপচয়, যেখানে ব্যয় করলে মনে হয় এটা সময়ের অপচয়। কারণ সময়ের থেকে বড় কোনো সম্পদ হয় না, সময়ের থেকে দামি কোনো অ্যাসেট হয় না। আমি তোমাকে লিখে দিতে পারি, তুমি যদি তোমার সময়ের সঠিক ব্যবহার করো, তাহলে আগামী কয়েক বছরের মধ্যে তোমার জীবনে এতটা পরিবর্তন আসবে যতটা তুমি কল্পনাও করনি, যতটা তুমি স্বপ্নেও ভাবনি। আমি তোমাকে লিখে দিতে পারি। শুধু সময়ের সঠিক ব্যবহারটা গুরুত্বপূর্ণ, সময়ের অপচয় থেকে নিজেকে দূরে রাখাটা গুরুত্বপূর্ণ, সময়ের মূল্য বোঝাটা গুরুত্বপূর্ণ।
Never waste your time. নিজের সময়ের অপচয় করো না। আবারও তোমাকে মনে করিয়ে দিতে চাই, যদি সময়ের অপচয় তোমাকে কষ্ট দেয়, যদি সময় নষ্ট করার কারণে তোমার মধ্যে অনুশোচনা হয়, তাহলে তুমি ঠিক পথে আছো, তাহলে তুমি সঠিক পথে আছো, তাহলে তুমি নিজের জীবনকে পরিবর্তন করার ক্ষমতা রাখো।